বিভিন্ন ফেক পেজ থেকে অ্যাড হয় এবং আমাদের নিউ মার্কেটেও সকালবেলা এসে আমরা দেখি প্রচুর পরিমাণে একটু মফস্বল শহর থেকে এসে দোকান খোঁজে, অমুক দোকানটা কই, অমুক নাম্বারের দোকান কই। হ্যাঁ, তখনই আমরা বুঝে ফেলি যে টাকা অ্যাডভান্স দিছে। আগের দিন একটা ফ্রিজের দাম 50,000, 12,000 টাকায় বেচবে, নতুন ফ্রিজ। সে 12,000 টাকা অ্যাডভান্স দিয়ে নিউ মার্কেটে ঘুরে বেড়াচ্ছে, সে দোকান তো নেই আসলে। তো আপনারা যারা লোভে পড়ে, এই যে মনে করেন এই একটা পেজে এই যে অ্যাড দিছে, কি নাম, মোবাইল এক্সপ্রেস, আমাদের নিউ মার্কেটের অ্যাড্রেস দেওয়া, মানে যে কোনো বড় বড় মার্কেটের অ্যাড্রেসগুলো এরা ব্যবহার করে এই দুষ্কৃতকারীরা, যাতে মানে আপনার কাছে বিশ্বাসযোগ্য হয়। তো আপনারা কেন এই যে এইখানে এই ফোনটা যার, সেই মালিক নিউ মার্কেট খুঁজে বেড়াচ্ছে, সে 3450 টাকায় এই ভিভোর এই ফোন কিনবে, V40। এটা আপনাদের নিজের মনেও একটা প্রশ্ন আসতে পারে যে ভিভো V40 ডিসপ্লের দাম কত, এই লোক 3450 টাকায় কেন দেবে? শুধুমাত্র আপনাদের লোভের কারণে এই পেজগুলো আপনাদের মানে মানুষের যে এত লোভ, এই লোভের কারণে এই পেজগুলো আপনাদেরকে টার্গেট করে এই অফার এই পেজগুলো খোলে। এবং এই ধরনের কিছু মানুষ আছে না বুঝে এনাদের সাথে এই ডিলগুলো করে। প্রথমে বলে আপনি আমাকে 600 টাকা দেন, 600 না, হ্যাঁ 600 টাকার কথা কয়, 600। তারপরে যখন নিউ মার্কেটে আসে তখন বলে যে কুরিয়ার করতে টাকা লাগবে, আবার 600 দেন। তারপরে বলে যে রেজিস্ট্রেশন করতে হবে, আবার 1200 দেন। এইভাবে 1600-1700 টাকা আগেই নিয়ে নেই, মানে প্রোডাক্ট ডেলিভারির আগে। এরকম ভিডিও দেখে আপনারা কেউ প্লিজ বিশ্বাস করবেন না, এরকম কম টাকায় কোনো জিনিস বিক্রি হয় না। আমি জানি যে অনেকেই ফেসবুকে সব কিছু বিশ্বাস করে ফেলে, এই টাইপের এই যে পেজ, এবং ওর ভিতরে আগে ঢুকবেন, ঢুকে দেখবেন যে তাদের পেজে কি অবস্থা, তাদের পেজের ভিডিওগুলো কেমন, কি ব্যাপার। আর নিজের মনের কাছে প্রশ্ন করবেন যে এত কম টাকায় তো প্রোডাক্ট হতে পারে না। আর আপনাদের কাছে কিভাবে ফ্রডিং কল আসে এইগুলো আমি আপনাদেরকে বলি, কারণ আমরা তো এই যে যেরকম একটা ভিডিও, এই ভিডিও কিন্তু এই পেজের না, ও বিভিন্ন ফেসবুকের যে অথেন্টিক যে শোরুমগুলো আছে তাদের পেজ থেকে কেটে এডিট করে এটা কিন্তু বানাইছে, বানিয়ে ওর পেজে দিয়ে ও বুঝাচ্ছে যে আমি এই মোবাইলগুলো বিক্রি করি এবং আমার দোকানে আছে। এর থেকে আমি কিভাবে আপনি এই জিনিসগুলো বুঝবেন যে ফ্রডের পাল্লায় পড়ছি। সো আমার দোকান তো খুলনা নিউ মার্কেটে, এইখানে প্রতিদিনই এরকম ফ্রডিং কেসে আমাদের কাছে দুই একজন আসে এবং তাদের সাথে আমরা কথা বলে যেটা জানছি, খুব সুন্দর একটা অফার দেয় আপনাকে, হঠাৎ করে বলে যে আপনি লটারিতে ফ্রিজ পাইছেন। এর আগে একটা মেয়ে চলে আসছে ঢাকা থেকে, খুলনা নিউ মার্কেটে ফ্রিজেরই দোকান নেই, ফ্রিজ ডেলিভারি নিতে আসছে, আসে তো ফ্রিজের দোকান খুঁজে বেড়াচ্ছে। তারপর আমার কাছে আসছে, বলে যে মাত্র 10,000 টাকায় আমি একটা ফ্রিজ জিতছি, ডেলিভারি নিতে আইছি, ঠিক আছে? সে কিন্তু অলরেডি অ্যাডভান্সও দিয়ে দিয়েছে। তো যাই হোক, আরও কী কীভাবে ফ্রডিং করে আপনাদেরকে আমরা যাদের সাথে কথা বলে জানছি সেটা হলো, প্রথমে মোবাইল খুব কম টাকায় অ্যাড দেই এবং অ্যাড দেওয়ার পরে আপনাদের কাছ থেকে 600 টাকা 500 টাকা অ্যাডভান্স নেই। বলে যে আপনি যদি অ্যাডভান্স না করেন আমাদের তো কোয়ান্টিটি অনেক কম, শেষ হয়ে যাবে, আপনি তাড়াতাড়ি অ্যাডভান্স করে বুকিং করেন। এবার আপনি বুকিং করলেন 500 টাকা দিয়ে 50,000 টাকা দামের ফোন, আপনি তো অবশ্যই শহরে আসবেন, ডেলিভারি নেবেন এবং আপনারা খুব সুন্দর করেই বলবে আপনি আমাদের শোরুম থেকে এসে ডেলিভারি নেবেন, কিন্তু আপনি আগে বুকিং করেন তাড়াতাড়ি। ওই বুকিং মানি 500 টাকা নিয়ে নিল। এইবার আপনি মার্কেটে চলে আইছেন কিংবা খুলনায় চলে আইছেন, এইবার রিং দিলে বলবে যে ভাইয়া আমাদের দোকানে আসার জন্যই তাড়াতাড়ি 1000-1200 টাকা দেন, আমরা ঠিকানা দেবো, লোক যাই আপনাকে নিয়ে আসবে। এরকমও হয়েছে, আবার 1000 টাকা দিচ্ছে। এরপরে আর ফোন দেয় আর ফোন ধরে না। এরপরে বলে ওই গেটে আসেন, ওই গেটে আসেন, ওই গেটে আসেন। এইভাবে যদি ওরা প্রতিদিন 50টা মুরগি আপনার মতো, মানে আপনারা যারা লোভী আর কি, এরকম পায়, তাহলে আর লাগে? এইভাবে আপনারা কাউকে বিকাশে টাকা দেবেন না। তারপরে কোনো বুকিং সংক্রান্ত এই টাইপের কোনো কম দামে প্রোডাক্ট বুকিং, এইটা শোনা মাত্রই বুঝবেন যে এগুলো ফ্রড, ঠিক আছে? আর আমাদের এই কাছে প্রচুর পরিমাণে সকালবেলা মানে আসে, একটু গ্রামের সাইড থেকেই আসে। তো আমি বলবো যে আসলে আপনাদেরই লোভ অনেক বেশি, যার কারণে এইসব পেজে আপনারা যেয়ে কট খান। এইসব মানে একটু লোভটা একটু কমাই ফেললেই এই ধরনের পরিস্থিতিতে আপনারা সম্মুখীন হবেন না। মানে আপনারা যে জিনিসের দাম দেখবেন কম, ওইটা বুঝবেন যে এটা ফ্রড আছে, ঠিক আছে? জাস্ট আপনাদেরকে সাবধান করার উদ্দেশ্যে। আর এই ধরনের পেজে অ্যাডভান্স না দেওয়ার অনুরোধ করব। অনুরোধ মানে কি, মানে অ্যাডভান্স দেওয়া মানেই বুকিং অ্যাডভান্স, এই শব্দগুলো শুনলেই আপনারা বুঝবেন এই জায়গা ফ্রড আছে। এবং কম টাকায় জিনিস যেই দেখবেন তখনই মনে করবেন ফ্রড, ঠিক আছে? তো আমি জানি এরপরেও আপনারা অ্যাডভান্স করবেন এবং লোভে পড়ে এগুলো করবেন। আমার ভিডিও বানানো যে বৃথা এটা আমি জানি, তাও বানাই রাখলাম যদি একজনের উপকার হয়।